নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি বিজ্ঞপ্তি নিয়ে বন্ধুরা চলে এলাম। ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে তোমাদের দুটি পিডির তরফ থেকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি বন্ধুরা চলে এসেছে। পিডি অর্থাৎ বন্ধুরা পুলিশের ডিস্ট্রিক্টের তরফ থেকে নতুন নিয়োগ শুরু হলো। দুটি পিডির তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা আছে। তোমাদের যে পোস্টে নিয়োগ হচ্ছে সেটা হচ্ছে SLC, এই পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নতুন নিয়োগ বন্ধুরা শুরু হয়ে গেল। দুটি অফিসিয়াল নোটিশ থেকে আপডেট দেবো, ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর এই নিয়োগ সংক্রান্ত যা যা তথ্য রয়েছে সমস্তটাই কিন্তু এই ভিডিওতে পাবে। যেমন তোমাদের এখানে কোন গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে, শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, সিলেকশন প্রসেস কী রয়েছে, এখানে কীভাবে আবেদন করবে, লাস্ট ডেট কী রয়েছে, A to Z তথ্য থাকবে এই ভিডিওতে। ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে তোমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেবো অফিসিয়াল নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এখানে। তো এখান থেকে একটি দেখো একটি সেকশন রয়েছে রিক্রুটমেন্ট, এর উপর আমরা ক্লিক করব, নতুন একটি ট্যাব ওপেন হবে। রিক্রুটমেন্ট আরেকটি ট্যাব কিন্তু এখানে দিয়েছে, এর উপর আমরা ক্লিক করবো। ক্লিক করলে আরেকটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হবে। ঠিক আছে, নতুন একটি পেজ এখানে কিন্তু ওপেন হচ্ছে। আমি সেখান থেকে পরপর তোমাদেরকে দেখিয়ে দেবো, দেখতে থাকো। তো দেখো এখানে দুটি অফিসিয়ালি নোটিশ একই ডেটে কিন্তু ওদের পাবলিশ হচ্ছে, 7 মার্চ 2024 25, 7 মার্চ 2025 এই ডেটে কিন্তু অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হচ্ছে। দুটি নোটিশ রয়েছে। এখানে এক নম্বর রয়েছে engagements of the senior legal consultants for the Krishnanagar police district on contractual basis, এবং 2 নম্বর রয়েছে দেখো engagements of senior legal consultants for the Bongaon police district on contractual basis. এখানে এই দুটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিশ থেকে আমি সমস্ত আপডেটগুলো তোমাদেরকে পরপর দেবো। তো প্রথম দেখো ডিটেলস নোটিশ আমি দেখবো এখান থেকে। দেখো ক্লিক here রয়েছে, এর উপর আমরা ক্লিক করবো। ক্লিক করলে দেখো এখান থেকে অফিসিয়ালিভাবে আরেকটি নতুন পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হবে। দেখো নতুন একটি পেজ ওপেন হয়ে গেল। তো আমরা এইখান থেকে অফিসিয়াল নোটিশটা আমরা ডাউনলোড করে নেবো। ডাউনলোড করে নিয়ে ডিটেলসে তোমাদেরকে আমি পরপর দেখাবো, দেখতে থাকো বন্ধুরা। ভিডিওটি একদম স্কিপ নয়। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও, তারা যেন এই গুরুত্বপূর্ণ চাকরির আপডেট সম্পর্কে সবার আগে যেন জানতে পারে। আর সাথে সাথে বন্ধুরা আমাদের একটি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা এখনই ভিজিট করো। bongochakri.com নামে কিন্তু একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটটি এখনই ভিজিট করো। তো দেখো এখানে তোমাদের যে নিয়োগটা হচ্ছে তার কিন্তু অফিসিয়ালি দেখো এখানে অ্যাপ্লিকেশন ফর্ম কিন্তু দিয়ে দিয়েছে। তো দেখো এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের কিন্তু প্রপার ডিটেলস ফিল করতে হবে, তারপরে রিলেভেন্ট সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করার পরে এদের নির্দিষ্ট ঠিকানায় তোমাদের পাঠিয়ে দিতে হবে। দুটি প্রসেস রয়েছে, একটা হচ্ছে ইমেল আইডিতে পাঠিয়ে আবেদন করতে হবে, আর একটা সরাসরি এদের অফিসের ঠিকানায় তোমরা পাঠিয়ে আবেদন করে দিতে পারবে। তো এখানে বলা হচ্ছে application for engagement of legal consultant in Krishnanagar police district under West Bengal police department. এখানে দেখতে পাচ্ছ তোমাদের রিসেন্ট পাসপোর্ট সাইজের ফটো কিন্তু এখানে অ্যাটাচ করতে হবে। আর দেখো অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের ফিল করতে হবে, প্রথমে তোমাদের নাম লিখতে হবে, তারপর তোমাদের ডিটেলস, অ্যাড্রেস এবং কন্ট্যাক্ট নাম্বার কিন্তু ডিটেলস এখানে দিতে হবে, মোবাইল নাম্বার দিতে হবে, ঠিক আছে।
তো এখানে ভিলেজ থেকে শুরু করে পিও পোস্ট অফিস, তারপর হচ্ছে পিএস পুলিশ স্টেশন, ডিস্ট্রিক্ট এবং পিন, সমস্তটাই কিন্তু তোমাদের পরপর কিন্তু এখানে মেনশন করে দিতে হবে, ঠিক আছে। পরপর এভাবে তোমরা কিন্তু ডিটেলসে তোমাদের অ্যাড্রেস ফিল করে দেবে। এখানে ইমেল অ্যাড্রেস তোমাদের দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের এস ওয়ান দেখো ক্লোজিং ডেট, এখানে লাস্ট ডেট অনুসারে তোমাদের বয়স কত সেটা কিন্তু এখানে মেনশন করে দিতে হবে। তোমাদের শিক্ষাগত যোগ্যতা তোমাদের কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো এখানে যদি হায়ার কোয়ালিফিকেশন যদি নেয় সেক্ষেত্রে অবশ্যই তোমাদের মাধ্যমিকের ডিটেলসের ডকুমেন্টস দিতে হবে। এইভাবে পরপর পরপর কিন্তু যে কোয়ালিফিকেশন নিচ্ছে সেই কোয়ালিফিকেশন পর্যন্ত সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু এখানে দিতে হবে। যদি এক্সপিরিয়েন্স থাকে অবশ্যই দেবে, যদি না থাকে দেওয়ার কোনো এখানে প্রয়োজন নেই, ঠিক আছে। এখানে একটা ডিক্লারেশন রয়েছে এবং পরবর্তী দেখো এখানে সিগনেচার করে দিলেই কিন্তু হয়ে যাচ্ছে। এবার দেখো এই যে হচ্ছে অফিসিয়ালি নোটিশটি, দেখো এখানে ডিটেলস দেওয়া রয়েছে, বলা আছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ ডাইরেক্টরেট ভবন, দেখতে পাচ্ছ ভবানী ভবন, আলিপুর, কলকাতা 27। এখানে অর্ডার কপি রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছ সাবজেক্ট বলা হচ্ছে engagements of the senior legal consultants in West Bengal Police on contractual basis regarding eligibility criteria, the nature of jobs, the selection procedure and other condition of the service of legal consultants. তো এখানে বন্ধুরা দেখো তোমাদের এলিজিবিলিটি যে ক্রাইটেরিয়া যেটা রয়েছে সেটা কি রয়েছে। দেখো এখানে তোমাদের যে যোগ্যতা যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে ল নিয়ে তোমাদের কিন্তু গ্র্যাজুয়েট পাস হতে হবে ল নিয়ে। এবং পাশাপাশি 2 নম্বরে যেটা বলা হচ্ছে the applicant must possess a degree of law। দেখতে পাচ্ছ ডিগ্রি ল নিয়ে তোমাদের কিন্তু ডিগ্রি কিন্তু কমপ্লিট থাকতে হবে। এবং পাশাপাশি বলা হচ্ছে রেজিস্টার্ড লিগাল প্র্যাকটিশনার তোমাদের কিন্তু হতে হবে, ঠিক আছে। যেটা বলা হচ্ছে recognised university and a registered legal practitioner তোমাদের কিন্তু হতে হচ্ছে। পাশাপাশি দেখো এখানে রিটায়ার্ড পিপি এবং APP and advocate having served অথবা বলা হচ্ছে on governments panel tendering legal advice in the criminal matters may also apply. দেখতে পাচ্ছ কারা অ্যাপ্লাই করতে হবে সেটা কিন্তু ক্লিয়ারলি মেনশন করা আছে। এবং পাশাপাশি দেখো এখানে তোমাদের কিন্তু বয়স যেটা বলা হচ্ছে 64 বছর, এখানে মিনিমাম 18 বছর আর ম্যাক্সিমাম কিন্তু 64 বছরের মধ্যে যদি বয়স হয়ে থাকে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবং 64 বছরের বেশি হলে কিন্তু হবে না। পাশাপাশি দেখো এখানে তোমাদের আরও বেশ কিছু তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে, আমি সে সমস্ত বিষয়গুলো নিয়ে আসছি। এখানে তোমাদের সিলেকশন প্রসেসগুলো কী রয়েছে সেগুলো আমি দেখাবো। দেখো সিলেকশন প্রসেসের মধ্যে তোমাদের যেটা রয়েছে বলা হচ্ছে application receive in response to the advertisement publish in leading newspapers will be scrutinized and the shortlisted candidates will be called for a personal interview. তো এখানে তোমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো জমা পড়বে প্রত্যেকটা কিন্তু ভালো করে খতিয়ে দেখাবে, স্ক্রুটিনাইজ করা হবে এবং পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু ডেকে নেওয়া হবে পার্সোনাল ইন্টারভিউতে। অর্থাৎ সমস্ত ডকুমেন্টস ভালো করে চেক করার পরে তোমাদের কিন্তু পার্সোনাল ইন্টারভিউতে কিন্তু ডেকে নেওয়া হবে। এবং দেখো এখানে যে সিলেকশন বোর্ডের মধ্যে যারা রয়েছে কমিশনারেট রয়েছে সিপি দেখতে পাচ্ছ, এবং পাশাপাশি দেখো এখানে ডিস্ট্রিক্টের এসপি রয়েছে, এবং পাশাপাশি দেখো এখানে তোমাদের থাকছে 3 নম্বরে দেখো আদার ইউনিটের লোকজন কিন্তু এখানে থাকবে, ঠিক আছে। এটা কিন্তু সিলেকশন কমিটির মধ্যে থাকছে, তোমাদের কিন্তু সিলেকশন হবে, অর্থাৎ শুধুমাত্র ইন্টারভিউর বেসিসে তোমাদের কিন্তু ফাইনাল এখানে সিলেকশন হবে। তো এই গেল তোমাদের একটা নোটিশ এবং পরবর্তী নোটিশটা আমরা দেখিয়ে দিচ্ছি। তো ভিডিওটি একদম স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমি ডিটেলসে আমি পরপর আসছি, সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু এখান থেকে আমরা দ্বিতীয় নোটিশটিকে আমি দেখাবো। তো আমি ব্যাকে যাচ্ছি, ব্যাকে গিয়ে আমি তোমাদের অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি শেয়ার করে দাও। দেখো দ্বিতীয় নোটিশ আমরা এখান থেকে ওপেন করছি, এই যে ডিটেলস রয়েছে এর উপর আমরা ক্লিক করবো, অফিসিয়ালি আরেকটি পেজ আমাদের সামনে এখান থেকে কিন্তু ওপেন হচ্ছে, ঠিক আছে। এই নোটিশ থেকে আমি সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখো, অফিসিয়াল নোটিশটা ডাউনলোড করবো, ডাউনলোড করে বিস্তারিত তোমাদের কিন্তু জানাবো। আর পাশাপাশি আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটি এখনই ভিজিট করো। অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নিয়মিত চাকরির আপডেট কিন্তু আমি দিচ্ছি, গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু পেয়ে যাবে। bongochakri.com তোমরা সার্চ করবে, ঠিক আছে। bongochakri.com নাম তোমরা সার্চ করবে, গুগলে গিয়ে সার্চ করে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা পেয়ে যাবে, সেখান থেকে ভিজিট করে সমস্ত চাকরির আপডেটগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। আমরা কিন্তু নিয়মিত সরকারি এবং বেসরকারি চাকরির সমস্ত চাকরির অফিসিয়াল আপডেটগুলো আমরা কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো অফিসিয়ালি পেজ কিন্তু ওপেন হয়ে গেল। এখান থেকে দেখো এই যে গেট ডিটেলস রয়েছে এর উপর আমরা ক্লিক করবো, ক্লিক করে আমরা অফিসিয়ালি নোটিশ যেটা রয়েছে সেটা আমরা ডাউনলোড করে নেবো, ঠিক আছে। এই নোটিশ থেকে আমি সমস্ত বিষয়গুলো তোমাদের কিন্তু ক্লিয়ার করে দেবো। দুটি নোটিশ কিন্তু আমাদের পাবলিশ হয়েছে। প্রথম নোটিশ আমি দেখিয়ে দিয়েছি, তো এই আরেকটি নোটিশ বন্ধুরা, এখানে তোমাদের যেটা বলা হচ্ছে দেখো এখানে বলা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের যেটা পুলিশ ডিরেক্টরেটস ভবানী ভবন আলিপুর, দেখতে পাচ্ছ কলকাতা 700027। এখানে যদি যাও তোমাদের বলা হচ্ছে দেখো বলা হচ্ছে applications are invited by the superintendents of the police Bongaon police districts for the engagements of দেখতে পাচ্ছ one numbers of legal consultants seniors for the Bongaon police district on contractual basis. Further details and the application proforma visit দেখতে পাচ্ছ এদের অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের কিন্তু ভিজিট করতে বলা হচ্ছে ডিটেলস আপডেট সম্পর্কে জানতে। এবং পাশাপাশি এখানে দেখো ক্লিয়ারলি মেনশন করা হচ্ছে the application along with the relevant enclosures should be sent address to the superintendents of the police Bongaon police district through mail ID কিন্তু এখানে রয়েছে, এই মেলের মাধ্যমে তোমরা পাঠাতে পারবে এবং থ্রু স্পিড পোস্ট উইদিন দেখতে পাচ্ছ 14 দিন after publication of said notification. Notification যেদিন পাবলিশ হয়েছে সেই দিন হিসেবে তোমরা কিন্তু এখানে 20 দিন 14 দিন তোমরা কিন্তু সময় পাবে, সেই হিসেবে 20 মার্চ, ঠিক আছে, 20 মার্চ 2025 অবধি তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের কিন্তু সময় রয়েছে। তো অবশ্যই নির্দিষ্ট তারিখের মধ্যে তোমরা অ্যাপ্লাই করবে। তোমরা একটা প্রসেস রয়েছে তোমাদের এখানে সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু স্ক্যান করে তোমাদের কিন্তু একটা সিঙ্গেল পিডিএফ ফাইল তৈরি করে এদের ইমেল আইডিতে পাঠাতে হবে। এবং আরেকটি রয়েছে সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। যে অ্যাপ্লিকেশন ফর্মটা আমি দেখিয়েছি সেই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করে তারপরে কিন্তু তোমাদের এই যে অ্যাড্রেসটা রয়েছে the superintendent of police Bongaon police district, এই যে ঠিকানা রয়েছে এই ঠিকানা তোমরা কিন্তু পাঠিয়ে আবেদন করে দিতে পারবে, ঠিক আছে। এবং এখানে কিন্তু ডিটেলস কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কিন্তু মেনশন করা হয়েছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু ল নিয়ে আছে গ্র্যাজুয়েট কমপ্লিট থাকতে হবে এবং পাশাপাশি বয়স দেখো 18 থেকে 64-এর মধ্যে হতে হবে, সেম আগেরটার মতোই কিন্তু একই রকম রয়েছে। এবং পাশাপাশি এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে সেম প্রসেস কিন্তু এখানে রয়েছে। ইন্টারভিউর মাধ্যমে ফাইনালি তোমাদের কিন্তু সিলেকশন হবে, অর্থাৎ তোমাদের প্রথম কিন্তু স্ক্রুটিনাইজ হবে, শর্ট লিস্ট হবে, পরবর্তী পর্যায়ে তোমাদের ইন্টারভিউতে ডেকে নেওয়া হবে। তো এই সমস্ত বিষয়গুলো কিন্তু রয়েছে, অর্থাৎ এই প্রসেসে তোমাদের কিন্তু এখানে বন্ধুরা অ্যাপ্লিকেশন কমপ্লিট করা হবে, অর্থাৎ তোমাদের কিন্তু ফাইনালি সিলেকশনটা কমপ্লিট করা হবে, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের 14 দিন কিন্তু সময় রয়েছে, অর্থাৎ বন্ধুরা এখানে তোমরা 20 মার্চ 2025 অবধি কিন্তু আবেদন করার কিন্তু সময় পাচ্ছ। দুটি সেম প্রসেস রয়েছে, একটা দেখো ইমেল আইডি অথবা মোবাইল নাম্বার তোমরা ভালোভাবে ইনপুট করবে। এই নিয়োগের ডিটেলস আপডেট কিন্তু তোমরা ইমেল আইডির মাধ্যমে পাবে, মোবাইল নাম্বারের মাধ্যমে পাবে। আর এখানে অ্যাপ্লিকেশনের যে প্রসেস রয়েছে সেটা হচ্ছে ইমেল আইডির মাধ্যমে তোমাদের কিন্তু আবেদন করতে পারবে এবং সরাসরি এদের ঠিকানায় সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। দুটি প্রসেস কিন্তু এখানে রয়েছে। আর দেখো এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, এর এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের ফিল করে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছ তোমাদের নাম লিখতে হবে, ফাদার নেম দিতে হবে, এখানে দেখো ডেট অফ বার্থ, তোমরা কোন ক্যাটাগরি সেই ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করবে, ন্যাশনাল ইন্ডিয়ান করে দেবে, রিলিজিয়ান ধর্ম হিন্দু খ্রিস্টান কোনটি রয়েছে সেটা দেবে, ম্যারিড না আনম্যারিড রয়েছে, পার্মানেন্ট অ্যাড্রেস এখানে তোমাদের ফিল করতে হবে, অ্যাড্রেস যদি সেম হয় সেম অ্যাড্রেস দিতে হবে, মোবাইল নাম্বার, ইমেল আইডি এগুলো দিতে হবে পরপর। তারপর দেখো তোমাদের এখানে কোয়ালিফিকেশন, যে শিক্ষাগত যোগ্যতা এখানে নিয়েছে সে কোয়ালিফিকেশন এখান থেকে সিলেক্ট করবে, এখানে এক্সপিরিয়েন্স আছে যদি থাকে এটা দেবে, যদি না থাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরে দেখো এখানে তোমাদের এখানে প্লেস, ডেট, সিগনেচার এবং নাম তোমাদের কিন্তু লিখে দিয়ে এর সাথে অ্যাপ্লিকেশন ফর্ম, এর সাথে রিলেভেন্ট যে সমস্ত ডকুমেন্ট প্রত্যেকটা ডকুমেন্টস অ্যাটাচ করে এদের নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে এবং ইমেল আইডিতে পাঠাতে গেলে সিঙ্গেল পিডিএফ ফাইল করে সমস্ত ডকুমেন্ট স্ক্যান করে সিঙ্গেল পিডিএফ ফাইল তৈরি করে এদের ঠিকানায় পাঠিয়ে আবেদন করে দেবে। এই হচ্ছে সমস্ত প্রসেস বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি বন্ধুরা জানতে ইচ্ছুক হও অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।